সিম, এই যে সিম, এই যে
এই যে সিম, এই যে দেখো সিম, তো জিও
দেখো সিম, দেখো jio Airtel খুলে ফেলে দিলাম। লোক বাঙালি, ঠিক আছে, খুলে ফেলে দাও। যেমন কেরালাতে দেড় কোটি লোকের মতো, দেড় কোটি লোক জিও সিম থেকে মানে ই হয়ে গেছে, পোর্ট করে বিএসএনএল এ চলে গেছে। গুজরাটের সে মতন এক কোটি বাদ হয়ে গেছে, সে মতন তোমরাও বাদ করে দাও। ওয়েস্ট বেঙ্গল
জিও, ভোডা সিম, এয়ারটেল সিম এগুলো আমরা বয়কট চাই বড় ভাইয়েরা সব।
সবাই বন্ধ করো।
তো
হ্যাঁ, তোমরা যদি প্রতিবাদ না করতে পারো তাহলে আমাদের সাথ দাও, মানে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো, এতটুকু সাথ দাও, ঠিক আছে? তারপর দেখছি কিভাবে ওর জিও কোম্পানির ওখানে ভরে দিতে হয়।
বন্ধুগণ, আমরা আজকে জিও সিম খুলে সবাই বয়কট করছি। তো এই নিয়ে আমাদের বাঙালি ভাই কিছু বলবো। আর দেখো সবাই খুলে ফেলে দিয়েছি, ঠিক আছে, রাখবো না জিও সিম, এই যে
জিও এবং এয়ারটেল এবং ভোডা, আমরা কোনো jio Airtel SIM Voda SIM চালাবো না।
কোনো গল্প নেই।
আর পশ্চিমবাংলার যে কোনো বাঙালি ভাই ও বন্ধুরা দেখছো আমাদের ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার যারা ভাই বন্ধু দেখছো ভিডিওটা, প্রত্যেকটা ভাই বন্ধুর কাছে একটাই নিবেদন এবং একটাই চাওয়া, একটাই পাওয়া, ঠিক আছে, যে তোমরা জিও সিমকে এবং এয়ারটেল সিমকে বাইকট করো, ঠিক আছে? আমার প্রথম ভিডিও আমি আমার সিম ফেলে দিয়েছি। এবার এখানে যতগুলো বন্ধু আছে সবার কাছে সিম আছে, দেখো তো সিমগুলো, এই যে ভাই, এই যে সিম দেখো, সবাই
এই যে দেখো, এই জিও সিম
আমরা
একটা করে সিম খুলে,
বাল ছেড়াও চালাবো না আমরা।
তো আমরা তো খুলে ফেলে দিলাম ভাই, আমরা আর জিও সিম লাগাবো না, জিও এয়ারটেল কিছুই লাগাবো না আর মনে মোবাইলে।
কিছু লাগাবো না,
এই বিএসএনএল, ডাইরেক্ট বিএসএনএল চালাও, ঠিক আছে?
বিএসএনএল চালাও। আর বিএসএনএল এর বিএসএনএল এর অনেক রকম টিপস আছে ভালো ভালো, মানে একশো নব্বই টাকা মারলে যেমন দু মাস দিবে, ও আনলিমিটেড নেট দিবে, ফাইভ জি সিম, তো সব রকম ব্যবস্থা আছে ওখানে, ঠিক আছে?
আমরা আজকে খুলে ফেলে দিলাম।
আর তোমরা যারা ভিডিওটা দেখছো পশ্চিমবাংলার কোন জায়গা থেকে দেখছো এটা কমেন্ট করো, আর ভিডিওটাকে শেয়ার করো বড় ভাই, ঠিক আছে? কারণ আমি আমার জন্য বলি না, কি আমার জন্য বলছি?
না না, গোটা অল
না না না,
আমার জন্য বলি না, পুরো অল ইন্ডিয়ার জন্য বলছি, ঠিক আছে?
ইন্ডিয়া, অল ইন্ডিয়া।
বাইকট জিও এবং এয়ারটেল ভোডা বাইকট, কোনো কথা হবে না, সবাই বন্ধ করো।
জিও, ভোডা সিম, এয়ারটেল সিম এগুলো আমরা বয়কট চাই বড় ভাইয়েরা সব।
তো তো বন্ধুগণ, তোমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক বলছো, বাঙালি লোক, বাঙালি, ঠিক আছে, খুলে ফেলে দাও।
হ্যাঁ,
যেমন কেরালাতে দেড় কোটি লোকের মতো, দেড় কোটি লোক জিও সিম থেকে মানে ই হয়ে গেছে, পোর্ট করে বিএসএনএল এ চলে গেছে। গুজরাটের সে মতন এক কোটি বাদ হয়ে গেছে, সে মতন তোমরাও বাদ করে দাও। ওয়েস্ট বেঙ্গলে কম আছে,
পশ্চিমবাংলায় কিন্তু কম আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতা ডিস্ট্রিক্টে কিন্তু কম আছে, অন্য অন্য হ্যাঁ অন্য অন্য ডিস্ট্রিক্টে একদম সাটিয়ে দিয়েছে, ঠিক আছে?
আমাদের কলকাতায় ফকির সবসময় ফের
মানে পুরো বাইকট, মানে বন্ধ করে দিয়েছে তার সিমকে। তো জিও কোম্পানির একদম ঢুকে যাবে ওখানে, বুঝতে পারলে এবার? তো ও বেশি চালাকি করছে না, বেশি চালাকি ওর পিছনে ঢুকে যাবে। ওর বেটা শালা মোটু শালা জেরুয়াকে দিয়ে দিয়েছে শালা বোকা চোদার,
বিয়া খেতে দেয়নি আর আগে মাংস টাংস খেতে দেয়নি আর।
ওই শালা মোটু শালার বিয়ে দিয়েছে শালা জেরুয়ার দিয়ে শালা আমরা এখন দাম বাড়িয়ে দিয়েছে সিমের, ঠিক আছে?
দাম বাড়িয়ে দিয়েছে।
তো ওর বেটার বিয়ে তো আমরা কি বাল ছিড়বো, আমাদেরও বেটা আছে, আমাদের বেটা হবে কিছুদিন পর, এখন নাই।
বিয়ে হয়নি তার আগে বেটা হবে।
তো ওর সিমকে বাইকট করো বড় ভাইরা। আর আমি কোনো কিছু গল্প শুনতে চাই না তোমাদের কাছ থেকে, তোমরা ভিডিওটাকে শেয়ার করো এবং লাইক কমেন্ট করো, ধোয়া ধোয়া করো।
আছে।
কি
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
এই দেখো সিম
কোনো গল্প নেই, ডাইরেক্ট
হবে।
দেখো, সিম দেখো, এটা কি সিম?
এই যে সিম, এই যে সিম,
এই দেখো ভাই সিম, এই সিম,
এই যে সিম,
এই যে জিও সিম, এই যে
দেখো সিম, দেখো জিও, জিও আর এয়ারটেল খুলে ফেলে দিলাম, দেখো খুলে ফেলে দিলাম।
এই যে দেখো সিম। তো জিও আর এয়ারটেল ভোডা সব খুলে ফেলে দাও, কোনো চাপ নাই।
আর তোমরাও ফেলে দাও সবাই, কেউ রাখে না।
হ্যাঁ তোমরা ফেলে দাও। মামু ভালো করে বলতো, বল।
বল তুই বল।
ভালো করে একদম তোমাদের ভালোভাবে বলছি ভাই, পশ্চিমবাংলার যে কোনো কোনা থেকে দেখছো, তোমরা যদি প্রতিবাদ না করতে পারো তাহলে আমাদের সাথ দাও, মানে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো, এতটুকু সাথ দাও, ঠিক আছে? তারপর দেখছি কিভাবে ওর জিও কোম্পানির ওখানে ভরে দিতে হয়, তো আমরা ওর পিছনে ভরে দেবো, ওর jio Airtel সবের গান মেরে দেবো এবার। তো তোমরা ভিডিওটাকে দেখছো, আর যেখান থেকে দেখছো পশ্চিমবাংলার কোনা কোনায় মারো ছান, মানে শেয়ার করো কি
হ্যাঁ, পশ্চিমবঙ্গ ফুল মানে কোনা কোনা যেন ভিডিওটা পৌঁছে যায়, বুঝতে পারলা সব?
ফুল শেয়ার করা করে এটা ফাইভ মিলিয়ন ভিউজ চাই, ফাইভ মিলিয়ন ভিউজ, ঠিক আছে?
পুরো পশ্চিমবাংলায় কোনো বড় ভিডিও ইউটিউবার ফেসবুকার কেউ কিন্তু ভিডিও করেনি এখনো, ঠিক আছে? কেউ এখনো ভিডিও করেনি, আমরা ভিডিও করছি, ঠিক আছে? আমরা ভিডিও করছি, আমরা প্রতিবাদ করছি, আমরা গরিব মানুষের জন্য প্রতিবাদ করছি। মানে আমরা এক গরিব, আমাদের যেটা আরো গরিব আছে বড় ভাই, বুঝতে পারলে? এত গরিব আছে যে মানে ঘরে তিন দুটো তিনটা ফোন আছে কিন্তু রিচার্জ করার মতো পয়সার অকাত নাই, বুঝতে পারলে? তো শুধু আমার
শুধু ভাইরাকে বলি না, বোনেরাকেও বলছি, সবাই চেঞ্জ করে দাও সিম।
হ্যাঁ বউ এবং বৌদি, ভাবি, খালা, খালি, নানা নানি, যে যেখান থেকে দেখছো।